আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Beauty, when you can appreciate yourself, love yourself, and that's when you're most beautiful. Hello everyone, this is Maria Kispotta. আপনাদের সবাইকে welcome করছি একুশে টেলিভিশন আয়োজিত fashion and lifestyle show Sandalina Rup Labonno. বিগত একটি সপ্তাহ পেরিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের অনুষ্ঠানটি নিয়ে। দর্শক, শুরুতেই জানিয়ে রাখতে চাই, আমাদের এই অনুষ্ঠানটি সাজানো হয়েছে দুটো সেগমেন্টে। প্রথম সেগমেন্টে থাকছে সেলিব্রিটি অ্যান্ড এক্সপার্ট আড্ডা, দ্বিতীয় সেগমেন্টে থাকছে beauty care and tips. So viewers, let's not further delay and get down with our first segment, Celebrity and Expert Adda. আর আজ আমার সাথে আড্ডা দিতে উপস্থিত আছেন কবি ও মঞ্চ অভিনেত্রী Katrina Corie, এবং সেই সাথে আমার ডান দিকে উপস্থিত আছেন সঙ্গীত শিল্পী খন্দকার বাপ্পি। হ্যালো,
হ্যালো, কেমন আছেন?
এই তো আমি বেশ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
And Katrina, how are you?
Hello. Yeah, I'm good, I'm good, thank you.
প্রথমবারের মতো আমাদের স্যান্ডালিনা রূপ লাবণ্যতে আসবার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কেমন চলছে তোমার দিনকাল?
এই তো থিয়েটার নিয়ে ব্যস্ত, কবিতা একটু কম লিখছি, বাট মোস্টলি থিয়েটার নিয়ে ব্যস্ত।
হুম মঞ্চ নিয়ে সবসময় কাজ করা হয়েছে এবং মঞ্চতেই ভালোবাসাটা সবসময় দেয়া হয়েছে। মঞ্চের বাহিরে কি কখনো কাজ করার ইচ্ছা হয়নি ক্যাটরিনার?
হয়েছে, আমি কিছু নাটকেও কাজ করেছি, কিন্তু মঞ্চে যেই ব্যাপারটা পাওয়া যায়, একদম দর্শকের সাথে যে তুমি রিলেট করতে পারো, ওই ব্যাপারটা কিন্তু টিভিতে ওই ফিলটা হয় না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
বাট আরেকটা জিনিস বলবো একই সাথে, I think theatre থেকে মুভির প্রতি অ্যাট্রাকশন আমার অনেক বেশি, যেটা টিভির প্রতি না। শিওর।
তোমার সাথে আবারও কথা হবে, একটু চলে যাচ্ছি বাপ্পি ভাইয়ের সাথে।
জি,
বাপ্পি ভাই কেমন আছেন এবং কাজ কেমন চলছে এখন?
আমার নতুন একটি গান রিলিজ হয়েছে, মার খেয়েছি টু। এটা আমার, হ্যাঁ, সেটা আমার টেন ইয়ার্স সেলিব্রেশন।
সেটা শুনছিলাম।
তো এই গানটা টেন ইয়ার্স আগে গানটি যখন রিলিজ হয় তখন তো সে সময় পেন ড্রাইভ বা এরকম মেমোরি কার্ডের যুগ ছিল।
হুম হুম হুম
তো এখন যেটা আমরা বলি ভাইরাল, তো সে সময় দেশ গ্রামের লোকজনরা এই সবাই মেমোরি কার্ডে গানটা দেখতো।
ইয়া ওয়াও।
তো টেন ইয়ার্স সেলিব্রেশন উপলক্ষে গানটা রিলিজ করলাম আমরা। আর সামনে আরও বেশ কিছু গান আসছে।
ক্যাটরিনাকে একটু জিজ্ঞেস করতে চাই, তোমার কি লেখা কোনো কবিতার মধ্যে ইন্টারেস্টিং কোনো কবিতা আছে?
ইন্টারেস্টিং আছে, আমি মোস্টলি লাভ পোয়েমই লিখি, রোম্যান্টিক পোয়েমই লিখি।
হুম হুম লেখালেখি শুরুটা হয়েছিল, সেই শুরুটা আসলে কাকে চিন্তা করে বা কিভাবে, how did you get inspired?
I inspired from life.
Okay,
Whenever I'm sad, whenever I'm down, or I'm happy, I express myself with words.
keep growing, keep going ahead, that's what I wish for you.
Thank you.
আবার আসবো তোমার কাছে, একটু বাপ্পি ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
Thank you so much.
বাপ্পি ভাই, সেই গানের কথাটা টেনে কিন্তু আবার আসতে চাচ্ছি, কি যেন একটা বলতে চাচ্ছিলেন এর আগে।
হ্যাঁ হ্যাঁ, না, আমাদের বাংলাদেশের বিখ্যাত রাইটার আমার এই গানে অনুরূপ আইস। তো এই গানের যেটা মূল লাইন ছিল, যতই মার মারিস তোরা কাজ হবে না, উঠায় নিয়ে পালিয়ে গেলে কইতে পারবি না।
ওয়াও, এই শুধু লাইন দুটো শুনলেই এখন হবে না, আমার আসলে you know I am I am being more thirstier এই কথাগুলো আরো শুনে। সো দুটো লাইন গেয়ে শোনাতে হবে আমাদের।
আগে জ্বালাতো তোর বাপার ভাই, এখন জ্বালায় তোর দুলা ভাই, কথায় কথায় হুম হাম করে, এই বুঝি জান গেলই চলে। যতই মার মারিস তোরা কাজ হবে না, উঠাই নিয়ে পালিয়ে গেল কইতে পারবি না।
এই যে গানটা, এটা লেখালেখির পরে তারপরে তো অনেক গান মাঝখানে চলে এসেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে অনেক গান এসেছে।
ওই মাঝখানে আসার মধ্যে এর থেকে পপুলারিটি পাওয়া কিংবা এরকম ইকুয়াল পপুলারিটি পাওয়া কোনো গান কি আছে যেটা খুব মনে পড়ে?
আমি একটা গানে আমি অ্যাজ এ মিউজিক কম্পোজার, আমি আর ইশরাক হোসেন আমরা একটা মিউজিক কম্পোজিশন করেছিলাম। পরে গানটা আমি আর গাই নাই, গানটা পরে আমাদের এক ছোটো ভাই ও হচ্ছে কিউপেড, ওকে দিয়ে গান গানটা দিয়ে গেছিলাম। এবং এই গানটা আমি যদি বলি বাংলাদেশে এ যাবৎ যতগুলো ভাইরাল গান হয়েছে তার মধ্যে হচ্ছে এটা, ডেজি আপা সালাম নিন লাঠি মার্কা ভোট দিন। উনি আমার শ্রদ্ধেয় বড় বোন, ওনার জন্য গানটা করেছিলাম। এবং উনি বলছে যে আমরা একটা একটা আমরা একটা ডিজে টাইপের বা একটু একটু র্যাপ গান আমরা করি, তবে আমরা বলছিলাম ডেজি আপা সালাম নিন লাঠি মার্কা ভোট দিন। তো হ্যাঁ, এবং পাশাপাশি আমার এই যে নাচ পাগলা গান, আমি ফেরদৌস ওয়াহিদ ভাই গানটা করেছিলাম, এই গানটা পপুলার হয়েছিল।
হ্যাঁ, এটা এটা অনেক পপুলারিটি পেয়েছিল।
সুখের আগুন গানটা পপুলার হয়েছে।
ভাইরাল উদ্দেশ্য করে কি গানগুলোকে লেখা হয় নাকি নিজের পছন্দ অনুযায়ী কখনো গান করা হয়?
না, আমার বেসিক জায়গাটা বলি, গানের জায়গা যেটা করি আমরা টিম ওয়ার্ক করি। আমি যার কথা বলি অনুরূপ আয়েস দাদা, উনি বাংলাদেশের একজন সুনামধন্য গীতিকার। ওনার সাথে আমাদের টিম আছে একটা, ইশরাক, মোশাররফ আজমি, ফেরদৌস ওয়াহিদ ভাই সাপোর্ট দেয় আমাদেরকে। তো আমরা সাবজেক্ট নিয়ে কাজ করি। আমার এইসব গানে বাংলাদেশ নিয়ে আমার গান আছে, ভাষা তোমার জন্য নিয়ে গান আছে, শোনো মানুষ, এই গানটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড যে ওয়ার হচ্ছে এই মানুষগুলির জন্য প্রতিবাদমূলক গান। ওরা দিনরাত মরছে, ওরা আর কত মরবে না, শোনো মানুষ শোনো মানুষ।
Oh wow, wow, such a beautiful concept, না?
সো আমরা এগুলি নিয়ে কাজ করছি, কিন্তু এই কাজের ভিতরে ভালো কাজগুলো আমি যেটা বিশ্বাস করি, যেমন ভালো কাজ থেকে যাবে, তো তো ওইটা নিয়ে কাজ করছি।
না, it's a fact.
আর রিসেন্ট নতুন একটা গান, একটা গান ভালোবাসার গান একটা করছি। আমার কাছে মনে হচ্ছে এটা আমার আপকামিং যতগুলো গান করছি এই গানটা সেটা সেরকম হবে।
আহ
গানটার কথা হচ্ছে ভালোবেসে বাসনি, কাছে এসেও আসনি।
আমি আবারও আসবো আপনার কাছে, আমি একটু ক্যাটরিনার কাছে যাই। ক্যাটরিনা, কাজ নিয়ে তো থাকাই হয়, ব্যস্ততা তো থাকেই, ঘর সামলানো হোক কিংবা ঘরের বাহিরে কাজ করা হোক, কিন্তু সেটারও ঊর্ধ্বে ক্যাটরিনা is a women. নারী যখন হয়ে থাকে তখন একটা কথা আছে না, নারী যে রাধে সে চুলো বাঁধে। সো ওই জায়গাটা থেকে একটু আসতে চাই, কাজের বাহিরে নিজেকে যে এত সুন্দর করে মেনটেন করে রাখো সেটার রহস্যটা জানতে চাই। How Katrina is so fit and beautiful?
আসলে আমি খুব কাজ করি, সকালে উঠে তো ইউনিভার্সিটি থাকি, সো ওটার বাইরেও লাইক I have pets, যাদেরকে আমি আমার বাচ্চা বলি।
অনেকগুলো
হ্যাঁ, ওরা আসলে আমার বাচ্চা, মানে মানুষের কাছে হয়তো বা ডগ অ্যান্ড ক্যাট হতে পারে, but those are my babies.
বাচ্চা, হ্যাঁ, only those animal lovers will understand that.
So হ্যাঁ, সো True.
Right.
So আমি যেহেতু ওদেরকে নিয়ে থাকি, ওদেরকে নিয়ে কাজ করি, আমার প্রচুর সময় ওদেরকে দিতে হয়।
হুম হুম।
এটা বাইরেও স্ট্রেদেরকে নিয়ে কাজ করছি আমি।
এই যে এতগুলো, তোমার তো অনেকগুলো আছে, like you know sixteen seventeen, এত কিছুর পরও নিজের যে এই যে ত্বকের যত্ন বলো, চুলের যত্ন বলো, নিজের ফিটনেস নিয়ে বলো, এই যে এই ব্যাপারগুলো কি কি করো, আমি এটা জানতে চাই।
পানি খাই প্রচুর। I drink lot of water, that's what I do.
Hmm.
And I try মানে not to have carbohydrate that much, though I love ভাত, মানে ভাত তো খুব ভালোবাসি, কিন্তু I try to avoid it because put on হয়ে যায় না হলে অনেক।
ও হ্যাঁ,
ওটা একটা করি, পানিটা প্রচুর খাই, and I love fruits, specially banana.
আচ্ছা আচ্ছা, Bananas না?
Yeah, and I think it gives you energy, so that that's good for everyone.
Yeah, it's high energy and it's got like in a high level of potassium.
Yes, আমি বাদাম খেতে খুব পছন্দ করি, every sort of, yeah, I, and I love milk as well.
So, oh, no wonder your skin is so beautiful, Keno? I mean, the solution of your skin to have a beautiful, glowing, chok choka, jhok jhoka skin.
You have that too, so.
No, no, not like yours.
<laughs>
Well, আমরা আসলে আরো অনেক কিছু নিয়ে গল্প করব, আড্ডা দিব, তবে এই মুহূর্তে আমাকে একটা ছোট্ট ব্রেক নিয়ে আসতে হচ্ছে। প্রিয় দর্শক, এবার সময় হলো একটা ছোট্ট বিরতি নেবার, তবে ফিরছি কিছুক্ষণের মধ্যেই। স্যান্ডালিনা রূপলাবণ্যর সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পরে আবারও ফিরে এলাম স্যান্ডালিনা রূপ লাবণ্য নিয়ে। সাথে আছে আমি মারিয়া কিসপটা। ডিয়ার ভিউয়ার্স, এবার সময় হলো আমাদের দ্বিতীয় সেগমেন্ট বিউটি কেয়ার অ্যান্ড টিপসের। চলুন দেখে আসি কি কি টিপস রাখা আছে আপনাদের জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। This is me Anika Oni from B Plus Beauty Parlour and Fashion House. আজকে হচ্ছে আমি পার্টি মেকআপ করব। পার্টি মেকআপটা করার আগে আমরা হচ্ছে সবসময় আগে ড্রেসের উপরে লক্ষ্য করি। যেহেতু যেহেতু আপুটি হচ্ছে পাকিস্তানি ড্রেস পরেছে, তো আমরা পার্টি পাকিস্তানি I লুকটা করে দেখাবো। টোটালি হচ্ছে পাকিস্তানি লুকটাই দিব পার্টি মেকআপটা। ফার্স্টে হচ্ছে আমরা টাইমের স্বল্পতার কারণে হচ্ছে আমরা বেস মেকআপটা করে রেখেছি, এমনকি ওর ফেসটা হচ্ছে খুবই চাপানো টাইপের, তার জন্য আমরা এক্সট্রা কন্ট্রোলিং করে নিয়ে ব্লাশ দিয়ে একটু হালকা টোন করে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে হাইলাইট করে রেখেছি ডাস্ট পাউডার দিয়ে, যাতে করে ডার্ক সার্কেলটা পরবর্তীতে প্রবলেম না করে। আমরা হচ্ছে ফার্স্টে হচ্ছে আই মেকআপ করব। আই মেকআপে হচ্ছে আমরা হচ্ছে ইয়েলো কনসিলার ইউজ করব। ফার্স্টে আমি কনসিলার আঙ্গুল দিয়ে ইউজ করতে পছন্দ করি, যেহেতু ওপরে ইউজ করেছি অবশ্যই চোখের নিচেও ইউজ করব। আমরা হচ্ছে আই লুকটা স্মোকি করার ট্রাই করব।
আমরা বলেছিলাম যে স্মোকি করব, বাট আপুর চোখটা দেখে বুঝতে পারছি যে স্মোকির সাথে একটু আইবলে একটু শিমারিং না ইউজ করলে ভালো লাগবে না, তাই আমরা একটু শিমারিংটা ইউজ করে দিচ্ছি। আমার মডেলকে এখন আইব্রো সেট সেট করে ফেলছি। এখন হচ্ছে আমরা শিমারিং দিয়ে পুরো, এটা হচ্ছে ফেস শিমারিং, এটা পুরো ফেসে আমরা অ্যাপ্লাই করব। আর ফুল ডাস্ট পাউডারগুলো আমরা ঝেড়ে নিব। আমরা এখন মডেলকে ব্লাশ অ্যাপ্লাই করব। হাইলাইটার ইউজ করার আগে আমরা হচ্ছে সেটিং স্প্রে অ্যাপ্লাই করে নিব, এতে মেকআপটা লং লাস্টিং হবে, প্লাস হচ্ছে গ্লো করবে। আই লুকটাও কমপ্লিট। এখন আমরা হচ্ছে আইল্যাশ লাগাবো। আইল্যাশটা হচ্ছে আমি ফাইভ ডি ইউজ করব, যেহেতু পাকিস্তানি লুক দিব। আর আমি এখানে কোনো প্রকার আইলাইনার ইউজ করব না, কারণ আমরা সচরাচর সবাই আইলাইনার ইউজ করে থাকি, বাট আমি করব না আজকে। আইল্যাশের পার্টটা শেষ হয়েছে। এখন হচ্ছে লিপস্টিক দিয়ে আমরা কাজটা শেষ করে ফেলবো মেকআপটা। এই ছিল আজকে আমাদের পাকিস্তানি পার্টি মেকআপ। আশা করি সবার ভালো লেগেছে, আর সবাইকে ধন্যবাদ।
Well, viewers, দেখে আসলাম বেশ কিছু উপকারী টিপস রাখা ছিল আপনাদের জন্য, and I hope this would be beneficial for you all. Hey viewers, it's time for another short commercial break, but we'll be back in a bit, so stay tuned to Sandalina Rup Labonno. Hello everyone, welcome back to Sandalina Rup Labonno. This is your host Maria Kispotta. আড্ডায় রত ছিলাম ক্যাটরিনা এবং বাপ্পি ভাইয়ের সাথে, চলে যাব সেই আড্ডায় আবারও। বিরতি থেকে এসে আমি আসলে একটু বাপ্পি ভাইয়ের সাথে কথা বলতে চাই।
জি
ছেলে কিংবা মেয়ে হয়ে থাকুক না কেন, একটু কম বেশি মেকআপ আমাদেরও করতে হয় সবার, তাই না? ছেলেদেরও কিন্তু করতে হয়। ওই যে নিজেকে প্রিপেয়ার করা একটা শো এর জন্য কিংবা একটা মিউজিক ভিডিওর জন্য কিংবা একটা ইভেন্টে, কনসার্টের জন্য নিজেকে প্রিপেয়ার করা, কীরকম ভাবে সে নিজে প্রসিডিওরটা চালে একটু জানতে চাই।
ফার্স্ট থিং হচ্ছে যেমন আমার কালারের ক্ষেত্রে ব্ল্যাক, ব্ল্যাক, ব্ল্যাক। আমার যখন শোজগুলো করি, যখন আমাদের স্পেশালি কর্পোরেট শোজগুলো থাকে, তখন সেখানে আমাদেরকে সেই থিম অনুযায়ী আমাদের সে কস্টিউমগুলো পরতে হয়। আমি কিন্তু স্টেজে একসাথে গানও করি, আবার টুকটাক ডান্সও করি। আমার সাথে পুরো ডান্সের একটা টিম কাজ করে, ডান্স টিম।
আচ্ছা, ওয়াও,
তো আমাদের কম্পোজিশনের সাথে আমাদের কস্টিউমটা আমাদের ধরেন সেট আপ করা থাকে, আমরা আসলে কি পরবো না পরবো।
সেট আপ করা থাকে। আচ্ছা আচ্ছা, সো it's really appreciatable যে আপনি এই জিনিসটা করছেন এবং এই ট্রেন্ডের সাথে নিজেকে ট্রেন্ডি করছেন। আদার দেন দ্যাট, এটা ছাড়াও যে কাজ তো হয় প্রচুর দেশে এবং বিদেশে, সেইখানে বিদেশের কাজগুলোকে কিভাবে করে এনজয় করেন?
কিছুদিন আগে প্রোগ্রাম করেছিলাম, আমার দুবাইতে প্রোগ্রাম ছিল একটা আলমদিন স্টেডিয়ামে।
আচ্ছা,
তো বেসিক্যালি ওইখানকার আসলে কি ওখানকার এনভায়রনমেন্ট একটু ডিফারেন্ট, এবং ওখানকার অডিয়েন্স যারা, এরা হয় কি দীর্ঘদিন আসলে মানুষ থেকে একটু মানে মানে বিশেষ করে দেশি মানুষ যাকে বলে দূরে থাকে, তো ওদের এক্সাইটমেন্ট একটু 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 অন্যরকম।
হুম, দেশি মানুষ থেকে দূরে তো একটু বেশিই থাকে। হ্যাঁ হ্যাঁ,
তো আর ওদের আন্তরিকতাটাও কিন্তু একদম আরেক লেভেলের, আরেক লেভেলের।
আচ্ছা আচ্ছা,
সো ভালো লাগে, কারণ আসলে আমরা শিল্পী মানুষ, আমাদেরকে আমাদেরকে মানে যে কোনো সময় যে কোনো জায়গায় মিশে যেতে হয়।
ওকে, মিশে যেতে হয়। বলে আমি আপনার কাছে আবারও ফিরে আসবো, একটু ক্যাটরিনার কাছে যেতে চাই। ক্যাটরিনা, আমরা বিউটি নিয়ে কথা বলছিলাম, ফিটনেস নিয়ে কথা বলছিলাম।
Hmm.
I actually want to know what is the definition to you about fitness or beauty?
Okay, let's go for beauty first. Um, for me, it's like you have to have a beautiful inner soul. That's very important.
Important.
And if you're happy inside, it will come outside. That's what I believe.
একদম absolutely correct.
Because তুমি যদি ভিতরে হ্যাপি না থাকো, no matter whatever you try, it's not gonna make you beautiful. R fitnessটা I think you have to maintain in certain level. Because fit থাকাটা সবার জন্য খুব জরুরি।
হ্যাঁ,
Because we are aging up, তাই না? সবাই তো আমরা বড় হচ্ছি, সময় যাচ্ছে। So no matter what, you have to take care of yourself.
So ফিটনেসের জন্য তো ডেফিনেটলি জিমে টিমে যাওয়া হয় কিংবা কোনো যোগা করা, জুম্বা করা, এটা কি?
Yoga আগে করতাম, এখন একদম সময় পাই না। মানে জিমে যাব যাব করছি, এখনো হয়ে উঠছে না।
আচ্ছা,
মানে আজকেও একটু আগেও I was thinking যে না, I should go to the gym, but I'm sometimes like ইদানিং I think I'm too lazy to do all this, but I, I will do, I will do for sure, I will do.
মানে হ্যাঁ, ঘরের মধ্যে কিছু free hands তো করা হয়, মানে you will start back again.
Yes.
এই যে তোমার কাছে the definition of beauty, I came to know যে the inner beauty is much more important than the external beauty.
Mm-hmm. Yeah.
If your inner soul is beautiful, externally that glow will come out and make you look more prettier.
Mm-hmm. Happy. Yeah.
বাট এটাই যদি হয়ে থাকে তবে এই অ্যাস্থেটিক বিউটি নিয়ে কি বলবে, or if I say filter beauty কথাটা?
ওকে, আইল সে যে তার মানে you are not satisfied to yourself. হ্যাঁ, একটা জিনিস বলতে পারো যে আমাদের যেহেতু ক্যামেরার সামনে থাকতে হয়, the beauty is important, of course, the looks is important, of course, but এটাকে এরকম সার্টেন লেভেলে নিয়ে যাওয়া উচিত না যে তুমি তোমার নিজেকে হারিয়ে ফেলো।
hmm, definitely, একদম।
তাহলে তো তুমি তুমি না। মানে এখন তো এরকম হয়েছে, মানে ফেসবুক খুললে অথবা কোথাও গেলে দেখি সবাই একই রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
মানে তার মানে হচ্ছে you are going with the flow, you don't love yourself that much.
hmm. Well, আমি একটু বাপি ভাইয়ের কাছে চলে যাই এবার। ছেলেদেরও অনেকের হয়তো বা এটাই চিন্তা আছে যে আমি এমন না অমন হলে ভালো হবে, কিংবা ছেলেদের মধ্যে এখন অনেক ছেলেদের প্রবণতা দেখছি যে মেয়েদের মতো পছন্দগুলো তাদের মধ্যেও চলে এসেছে এবং তারা হয়তো বা ডিফারেন্সিয়েটও করতে পারছে না যে তারা নিজেরা আসলে কি।
যারা এরকম আচরণ করছে, মনে করছে না আমি একটু, আমি ছেলে মানুষ, আমি একটু এরকম করি ওরকম করি না করি, আমি আমি আমার কাছে মনে হচ্ছে কি এটা একটা খুব স্লোলি পয়জন পয়জনিংয়ের মতো কিছু মেন্টাল ডিজিজ হয় না, হ্যাঁ এটা খুব স্লোলি রান করছে, কিন্তু খুব স্লো রান করছে।
হুম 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 স্লো পয়জনিং, হ্যাঁ। ও ইয়েস,
এবং এটাকে আমার মনে হচ্ছে এখানে হ্যাঁ এটা ব্যাধি হচ্ছে।
এটা সামাজিক ব্যাধি হয়ে দাঁড়িয়েছে না,
এখন এটাকে আমরা আরও বাহাবা দিয়ে
এনকারেজমেন্ট দিচ্ছে আরো।
দিচ্ছি। তো এইগুলি আমাদেরকে এখন বলতে হবে, স্টপ করতে হবে, ফ্যামিলিকেও বুঝতে হবে। যদি ফ্যামিলিতে যদি কারো এখন কিছু আছে যে একদম ধরেন যারা জন্মগতভাবে অস্বাভাবিক, আমি অস্বাভাবিক ডিরেক্ট বললাম, আর কিছু হচ্ছে ইচ্ছাকৃত অস্বাভাবিক হচ্ছে হচ্ছে।
হুম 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 অটিজম এটা আলাদা জিনিস একটা।
তো মানে এখন ফ্যামিলি যদি দেখে যে তার তার ছেলেটা হঠাৎ করে আচরণ শুরু করলো মেয়েদের মতো করে বা এরকম কিছু, আমার মন তাদেরও দায়িত্ব আছে কি স্টপ করার।
গল্প আড্ডায় একেবারে শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি, এবার তো বিদায় নিতে হবে। তবে বিদায় নেবার আগে বাপ্পি ভাই আপনাকে রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি যেটা বলতে চাই মানে আমার এটা হচ্ছে আমি লাস্ট পাঁচ বছর একটা একটা সোশ্যাল ওয়ার্ক করছি। এটা হচ্ছে যে আমি প্রতি ফ্রাইডেতে কিছু আসলে যাদের একটু অবস্থাটা একটু খারাপ এই মানুষগুলোকে আমি খাবার দিই, হ্যাঁ খাবার দিই, আমি খাবার দিই, আমি নিজে রান্না করে দিই।
সুবিধা বঞ্চিত মানুষদের কাছে নিয়ে যাচ্ছেন কিছু সুবিধা।
এবং আমি সেটা বলতে চাই, আমাদের দেখবেন আশেপাশে অনেক দেখবেন ওই যে এটিএম বুথ আছে, যারা চাকরি করে অনেক মুরব্বী লোকজন থাকে, বেশি কিন্তু বয়স না, ওনার স্যালারি পায় আট থেকে দশ হাজার টাকা।
হুম হুম হুম
এবং অনেক বৃদ্ধ রিক্সাওয়ালা থাকে বা যারা ঘুরতেছে অনেক ছোটো ছোটো বাচ্চা থাকে। তো যদি সম্ভব হয় আপনারা যদি একটা দিন রান্না করবেন, তাদেরকে নিয়ে গিয়ে খাবারটা ফ্যামিলির মতো করে আপ্যায়ন করবেন। আমার কাছে মনে হয় আপনারাও খুশি হবেন, যাকে দিবেন সেও খুশি হবে, সৃষ্টিকর্তা খুশি হবে।
ক্যাটরিনা, তোমাকেও রিকোয়েস্ট করব যাবার আগে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
অনেকেই আছে যারা হাত পাততে অভ্যস্ত না, আর আমাদের উচিত তাদেরকেই হেল্প করা। আর এর সাথে আরেকটা কথা বলবো, আমি অসহায় বোবা প্রাণীদেরকে নিয়ে প্রচুর কাজ করি।
এরা আসলে বলতে পারে না, তো এদের দুঃখটা কষ্টটা আরেকটা জায়গায়। সো আপনারা ট্রাই করবেন আপনাদের পক্ষে যতটুকু সম্ভব এই বোবা প্রাণীগুলাকে হেল্প করার।
তোমাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন পুরো স্যান্ডালিনা রূপ লাবণ্য টিমের পক্ষ থেকে। আর অনেক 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 ধন্যবাদ আমাদেরকে তোমাদের অমূল্যবান সময়টি আমাদের কাছে দেওয়ার জন্য। এবার আমাকে একটু বিদায় নিয়ে আসতে হবে, তবে বাপ্পি ভাইকে বলতে চাই, আমি কিন্তু অনুষ্ঠানে বিদায়ের সময় একটি গান শুনে বিদায় নিতে চাই। সো আমি একটু বিদায় নিয়ে আসি, তারপরে যাবার সময় একটা গান শুনতে শুনতে বিদায় নিব। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি মারিয়া কিসপটা স্যান্ডালিনা রূপ লাবণ্য থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে, সেই প্রত্যাশায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।
ভালোবেসে বাসনি, কাছে এসেও আসনি, মন ছুঁয়ে দেখনি, বুঝেও কেন বোঝনি এই আমায়, এই আমায় বোঝনি। তোমার যত অভিযোগ সেসব নিয়ে কাব্য, তোমাতেই শুরু যখন তোমাতেই শেষ হো। হে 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 ও, ভালোবেসে বাসনি, কাছে এসো আসনি, মন ছুঁয়ে দেখনি, বুঝেও কেন বোঝনি এই আমায়।